হ্যালো এভরিওয়ান, একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
ফুল দিয়ে সারাচ্ছ কেন?
দিতে হয় সোনা ফুল।
না,
এটা আমার একটা ছোট বোনই, বকাবকি আরম্ভ হয়ে গেল।
জাদুর ব্যাগ, তুমি যা চাইবে সব দিয়ে দেবে।
তাই?
হ্যাঁ,
তুমি কে বলেছে এটা জাদুর ব্যাগ?
জাদুর ব্যাগ। হ্যাঁ,
ও আমার সাথে সারাক্ষণ আছে আর এইভাবে বকতে থাকছে আর আমি কাজ করতে থাকছি।
তুমি কে বলেছে এটা জাদুর ব্যাগ?
জাদুর ব্যাগ সত্যি করে।
তোমরা বুঝতেই পারছো এই মাটির থালাটার ডিজাইনটা আমি পোস্ট করেছিলাম, তো আজকে সেই থালাটাতেই আজকে পরিবেশন করছি আমার ফ্রেন্ডের আইবুড়ো ভাতের জন্য। তো তোমরা জানিও কতটা সুন্দর লাগছে দেখতে। আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি পান পাতা দিয়ে। তারপর ওকে আমি পরিবেশন করছি ভাত, 5-6 রকম যেগুলো ভাজাভুজি দেয়, তো সেগুলো বানিয়ানো হয়েছে। তো কেমন সাজিয়েছি তোমরা এই থালিটা অবশ্যই তোমরা জানিও। আর এই থালিটা কেমন লাগছে মানে পুরোটা সাজানোর পর অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লেগেছে। আমি এরকম ব্লগ কখনো শেয়ার করি না, বাট আজকে মনে হলো যে তোমাদের সাথে এই ব্লগটা, ছোট্ট মতো ব্লগটা শেয়ার করি। আর তোমাদের জানাই যে এরকম থালি কেউ যদি আমার কাছ থেকে নিতে চাও ডিজাইন করা, তো অবশ্যই আমায় কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার 6296022138, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের শম্পা জানার আজকে আইবুড়ো ভাত বাড়িতে আমি খাওয়ালাম আজকে। তো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম এই থালিটার জন্য, আরও যাতে কতটা সুন্দর লাগছে থালিটা দেখো তোমরা। তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও যে কেমন লাগছে। তো এটা আমার বান্ধবী, তো আমার মা এবং কাকিমা দুজনেই আশীর্বাদ করছে ওকে, তোমরাও আশীর্বাদ করো ওকে যাতে ওদের বিবাহ জীবন অনেক সুখের হয়, খুব ভালো কাটে।
তুমি যা সুন্দর উলু দিতে পারো, ও একাই তো 100 করে ফেলবে।
তার সাথে সাথে আমি একটু বসে বসে উলু উলু দিচ্ছিলাম,
আমার দ্বারাই হয় না।
আমি প্রচুর।
অতটা পারি না তাও দিচ্ছিলাম। আর কাকিমা আশীর্বাদ করছে, সেই সময় কাকিমা একটু আমার প্রশংসা করে দিল, বাট মোটেই আমি অতটা ভালো পারি না। তো অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ভ্লগটা। তো অবশ্যই টাটা, বাই বাই।